টিভিএস অবশেষে হায়ার সিসি সেগমেন্টে পা রাখতে চলেছে। টিভিএস কোম্পানি এখন পর্যন্ত কোনো হায়ার সিসি বাইক লঞ্চ না করলেও 2025 সালে এসে Apache RR 310 খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে লঞ্চ করা হতে চলেছে। গতি, স্টাইলিশ এবং টেকনোলজির পারফেক্ট কম্বিনেশন। এ বাইকটির দাম কত হতে চলেছে তা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। প্রথমেই কথা বলা যাক বাইকটির লুকস নিয়ে। অ্যারোডাইনামিক ডিজাইন, মাস্কুলার বডির সাথে এগ্রেসিভ লুক। বাইকটি দেখলে যে কোনো বাইকার বাইকটির প্রেমে পড়ে যাবে। এখানে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 312.2 সিসির 4 stroke 4 valve single cylinder liquid cool engine, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার 34 HP, maximum torque 27.3 newton metre generate করতে সক্ষম। বাইকটির ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী এ বাইকটি থেকে সর্বোচ্চ top speed পেয়ে যাবেন 170 থেকে 80 kilometre per hour. Speed control করার জন্য পেয়ে যাচ্ছেন 6 স্টেপ গিয়ার বক্স। তাছাড়াও বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন 25 থেকে 30 কিলোমিটার পার লিটার। সেফটি ফিচার্সে পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস। তাছাড়াও ফ্রন্টের সাসপেনশনে পেয়ে যাচ্ছেন 41 mm USD fork suspension. Rear সাসপেনশনটি পেয়ে যাচ্ছেন মনোসক্সের সাসপেনশন। ফ্রন্টের টায়ারে থাকছে 110/70 সেকশনের টিউবলেস টায়ার এবং পেছনের রিয়ার টায়ারটি থাকছে 150/60 সেকশনের টিউবলেস টায়ার। টায়ারের সাইজটি মোটা হওয়ায় বাইকটি রাইড করতে এবং কন্ট্রোলিং এর জন্য অনেকটাই সুবিধাবোধ করবে রাইডার। তাছাড়াও বাইকটির ডিসপ্লে পেয়ে যাবেন কালার ডিসপ্লে এবং থাকছে স্লিপার ক্লাচ, যার কারণে বাইক রাইড করার সময় আপনাকে গিয়ার শিফটিং এর সময় আলাদা কোনো প্যারা নিতে হবে না। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছেন 180 mm। তাছাড়াও বাইকটি সিট হাইটে থাকছে 810 mm। 810 mm সিট হাইট হওয়ায় 5 ফুট 6 ইঞ্চি থেকে 5 ফুট 7 ইঞ্চি রাইডারের উপরে সকল রাইডারই বাইকটি স্বাচ্ছন্দ্যে রাইড করতে পারবে। 5 ফুট 5 ইঞ্চির যদি নিচে হয় সেক্ষেত্রে রাইডারের বাইকটি রাইড করতে কিছুটা সমস্যাই হবে। ফুয়েল ট্যাঙ্কে থাকছে 11 লিটারের বড় ফুয়েল ট্যাঙ্ক, তবে ফুয়েল ট্যাঙ্কটা এখানে 12 কি 13 লিটারের হলে বেশি ভালো হতো। সব মিলে বাইকটির ওজন দাঁড়ায় 174 কেজি, যা একটি হায়ার সিসি এবং স্পোর্টস বাইক হিসেবে আদর্শ ওয়েট। ফিচার্সের ভিতরে থাকছে speedometer, odometer, tachometer, trip meter, clock, gear shifter, fuel indicator সবকিছু পেয়ে যাচ্ছেন ডিজিটাল মিটারে। তাছাড়াও সিট টাইপে ব্যবহার করা হয়েছে স্প্লিট সিট, হ্যান্ডেল টাইপে থাকছে ক্লিপ টাইপ হ্যান্ডেল বার। বাইকটির ইন্ডিয়াতে এক্স শোরুম প্রাইস রাখা হয়েছে 2,79,000 রুপি। ধারণা করা যাচ্ছে বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হলে বাইকটির দাম রাখা হতে পারে 4.5 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকার ভেতরে। আপনাদের মতে বাইকটির দাম কত রাখা উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাইকটি যদি 5 লক্ষ টাকার ভেতরে হয়ে থাকে তাহলে বাইকটি নিতে আপনারা কতটা আগ্রহী প্রকাশ করবেন তা অবশ্যই জানাবেন। বাইকটি খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে লঞ্চ করা হতো, তবে দেশের পরিস্থিতি বিবেচনা করে লঞ্চিং ডেটটা কিছুটা পিছানো হয়েছে। আশা করা যাচ্ছে 2025 সালের শেষের দিকে বাইকটি লঞ্চ করা হবে, আর সবকিছু ঠিকঠাক হয়ে গেলে ধরে নেওয়া যায় যে 25-এর মিডিলেই বাইকটি লঞ্চ করা হতে পারে। তো আপনারা যারা টিভিএস লাভার আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন পর্যন্ত আপনারা কারা কারা আছেন যারা কাওয়াসাকির বাইকগুলোর জন্য অপেক্ষায় আছেন তা জানাতে ভুলবেন না।